Hello students, তোমরা যারা মেডিকেল অ্যাডমিশন দিয়েছো এবং পরীক্ষা তোমাদের আশানুরূপ হয় নাই, হয়তোবা ভালো কিছু করতে পারো নাই, তাদের জন্য দেখো তোমাদের একটা অপিনিয়ন কিন্তু নার্সিং। আমি সব কিছু এক্সপ্লেইন করতেছি, পুরোটা কথা খুব মন দিয়ে শুনবা, তাহলে হয়তোবা তোমার সিদ্ধান্ত বদলালেও বদলাতে পারে। তবে শুরুতে আমার অ্যাডভার্টাইজমেন্টটা আমি একটু সেরে নিচ্ছি যে আমাদের কিন্তু যে লাস্ট ব্যাচটা, সেই ব্যাচে কিন্তু ভর্তি চলতেছে। কী কী সুবিধা পাচ্ছে এখান থেকে দেখে নিবা। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি আঠাশশো, বিএসসির জন্য তিন হাজার। শুরুতে দুই হাজার টাকা পে করে বাকি টাকা তুমি পরের মাসে পেমেন্ট করতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। এবং কোর্সে ভর্তি হলে ওই কোর্স ফির মধ্যেই এই দুটো বই তোমার বাসায় পাঠিয়ে দেওয়া হবে। এখানে বিএসসি দেখতে পাচ্ছ, ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য আছে। তো বিএসসি বা ডিপ্লোমা মিডওয়াইফারি সবগুলোরই দুই পার্টের কিন্তু বইটা হবে এবং এই বইটা খুবই স্পেশাল যে এই বইটা কমপ্লিট করলে তোমার প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা স্টুডেন্ট যদি এই বইটা কমপ্লিট করে ওর প্রিপারেশনটা ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তবে অনেকে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের কারণে ওই পেইড ব্যাচে ভর্তি হতে পারছো না, তারা শুধুমাত্র বই নিতে চাইলে তারাও নিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের বইগুলো নিয়ে নিতে পারো এক্সাম ব্যাচে, সরি পেইড ব্যাচে ভর্তি না হয়েও। এখন চলো মেইন কথাতে আসি। দেখো, মেডিকেলের হইতেছে কোয়েশ্চেন প্যাটার্ন এমন একটা কোয়েশ্চেন প্যাটার্ন যে এরপরে ভার্সিটিতে হঠাৎ করে শিফট করাটা খুব কঠিন হয়ে পড়ে, কারণ ম্যাথমেটিক্স থাকে। তো এই কারণে সবাই ভার্সিটিতে গিয়ে ভালো রেজাল্ট করতে পারে না। তোমাদের জন্য একটা খুব ভালো অপরচুনিটি আছে, সেটা হইতেছে যে বিএসসি নার্সিং। তুমি ডিপ্লোমাতেও যেতে পারো, কিন্তু বিএসসির কথা বলতেছি এই কারণে, কারণ তোমাদের ফিজিক্স কেমিস্ট্রি বায়ো সম্পর্কে কিন্তু অলরেডি বেশ ভালো প্রকার একটা ধারণা আছে এবং নার্সিংয়ের বিএসসি ফিজিক্স কেমিস্ট্রি বায়ো যে অংশটুকু, তো এটাও খুব আর কি বেসিক হয়ে থাকে। তো তোমরা যদি শিফট হয়ে আসতে পারো বিএসসিতে এবং ভালো একটা পজিশন করতে পারো, এটা মেডিকেলের থেকে হ্যাঁ অবশ্যই মেডিকেলটা সব থেকে একটা সোনার হরিণের মতো আর কি বেস্ট, কিন্তু বিএসসিটা কম কিসে, এখানে অনেক ভালো অপরচুনিটি তোমরা পাবা। এবং বিএসসি থেকে তোমরা জানো যে টিচার হইতে পারবা, not only just nurse এরকম না, তুমি টিচারও হইতে পারবা অ্যান্ড অনেক অনেক জব অপরচুনিটি আছে। সো তুমি এখানে চাইলে শিফট হয়ে আসতে পারো এবং ভার্সিটিতে গেলে তোমার জন্য যতটা রিস্ক হতে পারে, এখানে তার থেকে অনেক বেশি সেফ তুমি থাকতে পারবা। ভালো একটা রেজাল্ট করলে খুব ভালো একটা জায়গায় তুমি যদি চান্স পাও, একটু যদি ভালো করতে পারো, তাহলে এখান থেকে প্রচুর প্রচুর সুযোগ। ওইটা নিয়ে একটা এক্সট্রা ভিডিও বানালে ওই সুযোগের কথা বলতে বলতে আমার ভিডিওটা শেষ হয়ে যেতে পারে, এরকম একটা সিচুয়েশান। আর আমি তোমাকে একটা সিক্রেট কথা বলি যে বিগত তিন চার বছরে তুমি যদি একটু খেয়াল করো নার্সিংয়ের ফিল্ডটা দেখছো কী প্রকার একদম মানে গ্রাফটা ছিল এরকম এরকম করতে করতে একদম ডিরেক্ট এরকম হয়ে গেছে। তো এখন যতটুকু সমস্যা আছে নার্সিংয়ে, যতটুকু ইয়ে করা হচ্ছে, তো তুমি যদি ভর্তি হও তোমার বিএসসি নার্সিং বা ডিপ্লোমা কমপ্লিট করতে করতে মোটামুটি আরও সামনের তিন বছর করতে করতে দেখবা যে নার্সিংয়ের যে এই পজিশনটা, মানে তুমি খেয়াল করলে দেখবা যে এই যে কোচিংগুলোর নাম বিগত তিন চার বছরে এইগুলোর নাম আরও বেশি শোনা যাইতেছে, মানে নার্সিংটা বেশ একটা হাইলাইটেড একটা জায়গা সেক্টর হওয়ার পর থেকে। তো তোমার তিন চার বছরে কিন্তু তুমি যে শেষ করতে করতে তোমার তিন চার বছরে নার্সিংয়ের এই যে যে চাহিদাটা, এটা কিন্তু আরও অনেক ইনক্রিজ করবে, গ্রাফটা অনেক বেশি হাই হয়ে যাবে। সো আমি বলবো তোমার জন্য এটা একটা বেস্ট অপরচুনিটি। এবং আমি বলবো যে এই শেষ সময়ে তুমি একা প্রিপারেশন নিতে চাইলে তোমার জন্য একটু সমস্যা হবে। আমি মানলাম তুমি মেডিকেল প্রিপারেশন নিয়েছো, কোশ্চেন সম্পর্কে ভালো ধারণা আছে, একটা ভালো প্রিপারেশন আছে, কিন্তু এটার কোয়েশ্চেন প্যাটার্ন কিন্তু নার্সিংয়ের থেকে সরি মেডিকেলের থেকে কিন্তু আলাদা নার্সিংয়েরটা। তো এই কারণে তুমি আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, কারণ এখন তোমার জন্য প্রিপারেশন গোছানো, আবার নিজে নিজে প্রিপারেশন করা, এটার জন্য তো তোমার এক মাস মতো সময় লেগে যাবে। তো বাকি যে মোটামুটি দেড় মাস দুই মাস থাকবে, এই সময় আর কী পড়বা? এই জন্য একটা পেড ব্যাচ তোমার জন্য বেস্ট হবে। অ্যান্ড যারা মেডিকেল প্রিপারেশন এসে তারা খুব ভালো করে জানো যে কোচিংয়ের প্রয়োজনীয়তা কতটুকু। তো আমাদের পেজ ব্যাচটা তোমাদের জন্য বেস্ট হতে পারে ইনশাল্লাহ। তোমরা আমাদের সাথে যোগাযোগ করে এই যে হোয়াটসঅ্যাপ এবং করা নাম্বার যোগাযোগ করে, জাস্ট আমি তোমাদেরকে একটা বলবো যে এই লাস্ট সময় এসে তোমরা ছয় ঘন্টা করে পড়বা মেডিকেল প্রপানগুলো, এবং ছয় ঘন্টা পড়বা, আর টপ হান্ড্রেডের মধ্যে এনে দেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমার। টপ হান্ড্রেড, আমি জাস্ট চান্সের কথা বলি নাই, এই টপ হান্ড্রেড এটা জাস্ট নতুন বলতেছি, এর কারণ হলো আমি জানি যে মেডিকেলে অলরেডি তোমাদের প্রিপারেশন আছে, তোরা যদি এখন ছয় ঘন্টা করে পড়ো ওদেরকে ঠেকানোর মতন পোলাপান খুব কম থাকবে। এবং তোমাদের যদি মনে হয়ে থাকে যে এটা ভাওতাবাজি কথা, তাহলে বিগত ভিডিওগুলো দেখে আসো। আমি অন্যান্য স্টুডেন্টগুলোকে আরও সচেতন করতাম যে এই মেডিকেলের কিন্তু এক্সামের পরে এবার মোটামুটি তিন মাস মতো সময় আছে, মানে ওরা আরামসে প্রিপারেশন নিতে পারবে, মেডিকেলের এরা এবার আরামসে প্রিপারেশন নিতে পারবে। সো তোমরা সাবধান থাকো যে ওরা তোমাদের সাথে কম্পিট করতে চাইলে কিন্তু তোমরা ওদের সাথে পারবে না, এটা ওদেরকে আমি বলেছিলাম। ওদেরকে এভাবে ভয়ও দেখিয়েছি আমি যে তোমাদের সামনে শুধুমাত্র এসে এরকম কথা বলছি, বিষয়টা কিন্তু এরকম না, ওদেরকে আমি সাবধান করেছি অলরেডি। সো তোমরা চাইলে এখানে শিফট হয়ে আসতে পারো অ্যান্ড ভালো একটা ক্যারিয়ার করতে পারো। ধন্যবাদ। কোনো কমেন্ট যদি করতে চাও তাহলে কমেন্ট বক্স খোলা আছে তোমার জন্য, অ্যান্ড তোমার কমেন্টের রিপ্লাই করা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।